সুপার ফ্রেশ একটা গাড়ি। আর এটা বলি স্পেশাল, এটা কিন্তু বলা হয় না যে এটা 7 সিটের গাড়ি। আমার কাছে কিন্তু এই যে দুইটা আছে, 5 সিটের সাদা আর ব্ল্যাক কালার হচ্ছে আপনার 7 সিটের।
ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে আসছি একটা আপনার CX-7, এটা হচ্ছে আপনার প্রিয়াস, 2015 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ একটা গাড়ি। আর এটা বলি স্পেশাল, এটা কিন্তু বলা হয় না যে এটা 7 সিটের গাড়ি। প্রিয়াস ওই যে একটা সাদা দেখাইছিলাম, এটা কিন্তু 5 সিটের।
জি,
আর এই ব্ল্যাক কালার মানে একেবারে ব্লু শেড আপনার, এটার হচ্ছে 7 সিটার। কন্ডিশন তো আপনি দেখান না ক্যামেরা কিরকম দেখাই যাচ্ছেন, এরকম কন্ডিশন আছে, সুপার লেভেলের ফ্রেশ কন্ডিশন
সামনে গ্লাস।
যা আছে। এটার সামনে পিছনে ডানে বামের গ্লাসগুলো অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং এদিকে আসেন একটু ভিতরে, এটা কিন্তু সিটিং পজিশনটাও অনেক সুন্দর।
জি
সিটিং পজিশন আপনার এটার পেছনে অনায়াসে অ্যাডাল্ট মানুষ 7 জন বসতে পারবে।
জি, একদম প্রিমিয়াম গাড়ি এবং টোটাল 7 সিটের গাড়ি এটা।
জি, 7 সিটের গাড়ি।
যাদের বড় ফ্যামিলি তাদের জন্য এই গাড়ি।
আর এটা কিন্তু হাইব্রিড ইউনিট, এটার সিসি হচ্ছে 1800, আর এটার মাইলেজ খুবই ভালো দিবে, এটা 22 প্লাস দিবে ইনশাল্লাহ হাইওয়েতে।
জি
এটা নিয়ে অলমোস্ট কথা চলতেছে, বাকিটা যার ভাগ্যে আছে তার ভাগ্যে হবে ইনশাল্লাহ।
জি জি
টায়ার অ্যালোরিমগুলাও নতুন আছে, নতুন না মানে মোটামুটি অ্যালোরিমগুলো মাঝারি সাইজের, কিন্তু টায়ারগুলো আরও 20,000 কিলোমিটার যাবে অনায়াসে, কোনো ঝামেলা হবে না।
জি, 7 সিটের গাড়ি ভাই এটা, black colour, black interior.
7 seater,
Mileage দেখাচ্ছে 86,000 প্লাস।
86,181 original mileage,
এটা অরিজিনাল mileage ভাই। সিসি হচ্ছে 1800 ভাই।
CC 1800, CX-7 Toyota Prius.
দামটা কত চাচ্ছেন?
আমার কাছে কিন্তু এই যে দুইটা আছে, 5 সিটের সাদা আর ব্ল্যাক কালার হচ্ছে আপনার 7 সিটের। এটার প্রাইসটা চাচ্ছি হচ্ছে 21,40,000 টাকা, কথা বলার সুযোগ থাকবে।
আর এটা
আর এটা চাচ্ছি হচ্ছে 25,20,000 টাকা।
যার যেটা পছন্দ।
যার যেটা পছন্দ হয় আসবেন, দেখবেন, নিয়ে যাবেন।
SOFIK CAR CENTER.
Shafiq car centre, Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।